মায়া আপু, যার পার্লার, ওনার পার্লারটা হচ্ছে উত্তরাতে।
Thank you আপু।
অ্যাড্রেসটা বলবেন আপু?
উত্তরা হচ্ছে সেক্টর 14 মেন রোড, রোডের নাম হচ্ছে গাউসুল আজম এভিনিউ, মিনা বাজারের পাশে, হাউস নাম্বার 63। অ্যাকচুয়ালি লাইলা আপুর সাথে আমার 2 বছর যাবত হচ্ছে শিডিউল ঠিক করা ছিল, বাট আমার পার্সোনাল প্রবলেমের জন্য আমি শুটটা করতে পারিনি। বাট ফাইনালি আজকে আমাদের সেই স্বপ্নটা, মানে আমার স্বপ্ন ছিল।
এটা হচ্ছে 2 বছরের লং ওয়েটিং শুট, মানে আমরা 2 বছর থেকে প্ল্যান করছি।
লাইলা আপু অনেকবার টাইম দিয়েছে, আমি নিজে আসলে অসুস্থতার জন্য সময় দিতে পারি, যেহেতু আমার ছোট একটা বেবি আছে, সো সবকিছু ম্যানেজ করে। Thank you আপু, আজকে তোমার অফিস বাদ হলো আমার জন্য।
Thank you আপু, কোনো অসুবিধা নেই।
কিন্তু আজকে আপনার যে লুকটা দেখছি, অনেকে মন্তব্য করছে যে লাইলার আজকে বিয়ে। এই প্রসঙ্গে আজকে আজকে একটু সেটা বাড়ি যান।
আজকে বউ পাবে না, বিয়ে আগে গেছে।
আসলে ব্রাইডাল শুটে তো বউ আর বরই সাজা হয়, তো আপু আমাকে ব্রাইডাল লুকই দিয়েছে, পাকিস্তানি ব্রাইডাল লুক দিয়েছে। তো এটা বউয়ের মতোই লাগছে, নর্মাল ফটোশুট না, এটা একটা ব্রাইডাল শুট ছিল এবং ব্রাইডাল শুটের ভিডিওগুলো, ছবিগুলো আপনারা মায়া শেখস মেকওভার সেলুনের পেজে দেখতে পাবেন, আপনারাও দেখতে পাবেন।
আচ্ছা, আপনি এইটা নিয়ে কয়বার বিয়ে করছেন? মানে
কতগুলো ব্রাইডাল শুট করেছি আমি? প্রায় 150টা ব্রাইডাল শুট করেছি সোফার,
ও মাই গড, আমি 150 নাম্বার।
আপনি 150 বার বিয়ে করেছেন, 150টা বর ছিল নাকি?
ব্রাইডাল শুট করেছি। বর আসলে একটাই ছিল, মেহেদির সাথে ছাড়া ফর্মালি কোনো বর রূপে আর কেউ আসেনি শুটে,
মেহেদি একমাত্র বর আপনার।
আমরা এর আগে দেখেছিলাম, নামটা বলবো না, না, এর আগে আমরা একটা শুট দেখেছি, ওটা হচ্ছে হিন্দু শুট ছিল, ওইখানে আমরা দেখেছি।
মেহেদি একমাত্র বর। ওইটা না হয় নাই মনে করি, 150টা থেকে একটা দুইটা বাদ
না,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পুরোনো কথা আসলে থাকুক পুরোনো হয়ে।
গেলে কোনো সমস্যা নেই।
না, না, ওইটা আসলে ওই শুটের পরে কি এরপরে কি মেহেদি জয়েন করছে আপনার লাইফে? মানে
মানে মেহেদির সাথেই আমার ব্রাইডাল শুটের কোলাবোরেশন গুলো করা হচ্ছে।
আপু অনেক কাজ করছেন, আপনাদের মধ্যে মাঝখান দিয়ে
হ্যাঁ জি জি
লোকটা সামনে থাকবে আপু, লোকটা সামনে থাকবে, ক্যামেরা।
জি।
এই যে ব্রাইডাল শুট বেছে নেওয়ার কারণ কি?
আমি লম্বা, তুমি ওইটা।
ব্রাইডাল শুট আমি আগেও করেছি, যেহেতু আমি ফ্যাশন, বিউটি এইসব সেক্টরগুলোতেই আমার কন্টেন্টগুলো ক্রিয়েট করি বা প্রমোশনগুলো করি। সো ব্রাইডাল শ্যুট আমার আগেও অনেক হয়েছে, যেটা বললাম যে এটা 150তম ব্রাইডাল শ্যুট হবে আমার লাইফে। আর আমার ভালো লাগে, আমি বিউটি সেক্টরে কাজ করতে পছন্দ করি, আমার ভালো লাগে, এই জন্য এই ব্রাইডাল শ্যুটগুলো করা স্পেশালি।
এই যে নতুন একজন আসছে মেহেদি, এর আগে অনেকে ছিল, এই নতুন নতুন ছেলেদের সুযোগ দেওয়া, এটা কিভাবে দেখেন?
ব্রাইডাল শ্যুটে আসলে মডেল হিসেবে শুধু মেহেদিই ছিল এবং এর আগে আরেকজন যিনি ছিলেন উনি তো ছিলেন। তো ব্রাইডাল শ্যুটে কোলাবোরেশন পার্টনার হিসেবে শুধু মেহেদির সাথেই করা হয়েছে, অন্য কোনো মডেলের সাথেও আমি কাজ করতে ইন্টারেস্টেড। যারা যারা আসলে আমার সাথে কমফোর্টেবল ফিল করে এইসব ফটোশুটে বা ভিডিও শুটে, তাদের সাথে আমি কাজ করতে ইন্টারেস্টেড, আমার কোনো সমস্যা নেই।
এখন পর্যন্ত অনেকগুলো কাজ করেছেন, কিন্তু আপনাকে নিয়ে একটু বিতর্ক সবসময় থাকে যে সবসময় নতুন নতুন ছেলেরা আপনার ডেরায় আসে, সেটা আপনার কাজের ক্ষেত্রে হোক অন্য যে কোনো ক্ষেত্রে।
বিশেষ করে ইয়াং ছেলেরা।
তো।
আসলে ইয়াং জেনারেশন তারাই তো আসলে পরিশ্রম করতে হবে তাদেরকে, তারা তো হঠাৎ করে বড় জায়গায় চলে যেতে পারবে না, তাদেরকে সাপোর্ট করা দরকার। যারা নতুন, যারা এই ফিল্ডে অভিজ্ঞ না, যাদের হয়তো কিছু আগ্রহ আছে বা উৎসাহ আছে মিডিয়া সেক্টরে কাজ করার, কিন্তু হাইলাইটে বা লাইমলাইটে আসতে পারছে না অনেকদিন ট্রাই করার পরও, তো তারা কেউ যখন আমার সাথে কোলাবোরেশন করতে চায় তখন আমার মনে হয় যে তাদেরকে মিডিয়া সেক্টরে আসতে হেল্প করার ব্যাপারে যতটুকু পারি বা যতটুকু সম্ভব ততটুকু সাপোর্ট করা, এই জন্যই আসলে ওদের সাথে আমার কাজ করা। না হলে যারা অলরেডি এস্টাবলিশ বা খুবই সাকসেসফুল মডেল যারা আছেন তাদের সাথেও আসলে আমার দেখা সাক্ষাৎ কথাবার্তা অনেক কিছুই হয়, বাট আমি প্রেফার করি যারা খুব স্ট্রাগল করছে এই সেক্টরে, যারা আসলে উন্নতি করতে চাচ্ছে তাদেরকে যেন আমি সাপোর্ট করতে পারি, এই জন্যই আসলে আমি ট্রাইটা করি ওদের সাথে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, বর হিসাবে আগেরজন পারফেক্ট না মেহেদি পারফেক্ট? মানে বর সাজা হিসাবে।
এটা আসলে যারা শুট করিয়েছেন তারা বলতে পারবেন, এটা তাদের ডিমান্ড অনুযায়ী। আজকে মায়া আপুর ডিমান্ড ছিল।